দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বারাসাতে দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নপাড়া রাজবিহারী স্কুল রোড এলাকায়। জানা গিয়েছে, গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন রাতে বারাসাতে নপাড়া রাজবিহারী স্কুল রোড এলাকায় প্রণব চক্রবর্তী নামে এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। ভোরবেলা যখন সবাই ঘুমাচ্ছে, ঠিক সেই সময় প্রণব চক্রবর্তীর বাড়িতে গ্যাস কাটার দিয়ে দরজা কেটে আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকার সোনার গয়না চুরি করা হয়। ঘটনার তদন্তে নেমেছে বারাসাত থানার পুলিশ।
লকটাকে চার দিয়ে খুলে দিয়েছে। এই ড্রয়ারে এই চেক বইটা, এখানে একটা চেক ঘটনা তো ভোরবেলা এই আটটার তিনতলাতে আমার বড় ছোটো ছেলে থাকে, আমরা থাকি দোতলা, আমি আর বড় ছেলে থাকি দোতলায়। তিনতলায় যখন সকালে উঠেছি, উঠে দেখছি যে গ্যাস সিলিন্ডার, উপরে গ্যাস সিলিন্ডার কেন, তারপর দেখছি যে গ্যাস সিলিন্ডার থেকে ই লাগানো, পাইপ লাগানো, ওখান থেকে ছোটো ছেলে ঘরের লকটা পুড়িয়ে, টোটালটা পুড়িয়ে দিয়েছে, দরজাটা পুড়িয়ে দিয়ে লকটা তুলে দিয়ে ঘরে ঢুকে সমস্ত আলমারি, বিছানাপত্র সব তছনছ করে যা ছিল, মেনলি ওরা শুধু সোনাটা যা ছিল সব সোনাটারই চলে গেছে।
আনুমানিক কত লক্ষ টাকা?
আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা তো হবেই। আমি টোটাল মালের ডিটেলস, ছবি আর লিস্ট আমি থানায় জমা করেছি, ওনারা ইনভেস্টিগেশনে এসেছিলেন, উনি ওনারা দেখে গেছেন।
তিনি বিশিষ্ট ব্যবসায়ী, তার বাড়িতে চুরিটা হয়েছে। দেখুন, অলরেডি আমার বড় বউর সঙ্গে কথা হয়েছে, কারণ কিছুদিন যাবৎ এই রাসবিহারী স্কুল রোড এবং স্টেশন সংলগ্ন কিছু বাড়িতে কয়েকবার কিন্তু চুরি হয়েছে এবং আমি নিজে বারাসাত থানায় আমি এফআইআর করেছি। তো স্বাভাবিকভাবেই এই ঘটনা যখন কাল আজকের আমি শুনতে পাই, আমি বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক আছেন মৈনাকবাবুর সঙ্গে আমি কথা বলি যে এরকম ঘটনা ঘটছে এবং এটা কিন্তু ইমিডিয়েট আপনি নজর দিন, কারণ যে পরিমাণ সোনা খোয়া গেছে, ধরুন ওনার ছেলে বিবাহ সূত্রে যে পরিমাণ সোনা পেয়েছিল তার আনুমানিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, সেই পুরো সোনাটাই কিন্তু খোয়া গেছে। তো একটা মধ্যবিত্ত মধ্যবিত্ত বাড়ি, তাদের যদি এরকম পরিমাণ সম্পত্তি ক্ষতি হয় সেটা অত্যন্ত বেদনার জায়গা। আর আমাদের দশ নম্বর ওয়ার্ডটা বারাসাত শহরের প্রাণকেন্দ্রে, আর নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনে ভেবে দেখা উচিত যে বারবার করে এরকম কেন চুরি হবে।